২০২৫ সালের প্রথম সুপারমুন দেখা যাবে আগামী ৭ অক্টোবর। এ সময় চাঁদ তার কক্ষপথে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসবে, ফলে এটি স্বাভাবিকের তুলনায় বড় এবং উজ্জ্বল দেখতে পাওয়া যাবে। জ্যোতির্বিদদের ভাষায় এটিকে হারভেস্ট মুন বলা হয়, যা সাধারণত প্রতি বছর শরৎ ঋতুর শুরুতে দেখা যায়। এই বছর তিনটি সুপারমুন দেখার সুযোগ থাকবে, যার প্রথমটি হচ্ছে হারভেস্ট মুন। বিশেষজ্ঞদের মতে এটি ২০২৫ সালে শারদ বিষুবের কাছাকাছি সময় ঘটবে, যখন সূর্য পৃথিবীর নিরক্ষরেখার উপর দিয়ে অতিক্রম করে। এ সময় চাঁদ অধিক উজ্জ্বল এবং সোনালি কমলা রঙের দেখায়, বিশেষ করে যখন এটি দিগন্তের কাছে অবস্থান করে। প্রাচীনকালে কৃষকেরা ফসল কাটার সময় সন্ধ্যার পর চাঁদের আলোয় কাজ করতেন এবং এই কারণে এই পূর্ণিমাকে হারভেস্ট মুন বলা হয়। সেই সময় চাঁদের আলো তাদের বাড়তি সময় মাঠে কাজ করতে সাহায্য করত। Pakistan Space and Upper Atmosphere Research Commission জানিয়েছে, ৭ অক্টোবর সুপারমুন পাকিস্তান সহ বিশ্বব্যাপী দৃশ্যমান হবে। এই সুপারমুন গড়ে ১৪% বড় এবং ৩০% উজ্জ্বল হবে এবং চাঁদ পৃথিবী থেকে প্রায় ৩,৬১,৪০০ কিলোমিটার দূরে থাকবে। সুপারমুনের জন্য বিশেষ যন্ত্রের প্রয়োজন নেই। খোলা আকাশে দিগন্ত বরাবর তাকালেই এই মনোমুগ্ধকর দৃশ্য দেখা যাবে। তবে আলো দূষণহীন পরিবেশে এটি সবচেয়ে ভালোভাবে দেখা সম্ভব। এই বছর আরও দুটি সুপারমুন দেখা যাবে ৫ নভেম্বর ও ৫ ডিসেম্বর। Desk report, Ajbarta.